তো আমি তখন 500 টাকা নিয়ে আরছি 50 টাকা নাই তাই এডা রেখে দেন পরে নিম নে আর সমস্যা নাই আপনার লাইট পছন্দ হইছে আপনি লাইট নিয়া যান আপনি 50 টাকা পড়ে দেন দেন 500 টাকা দেন কি রে ভাই এইডা আমার কোন ধরনের বাটপার 550 টাকা লাইট এডা আমার 50 টাকা বাকি রাখতাছি এই 50 টাকা কে আর কোনোদিন দিবে আচ্ছা ঠিক আছে তত করেন ঠিক আছে ভাই থ্যাংক ইউ হ্যাঁ আসি তুমি যে এই বাকি দিলা এডারে তুমি চিনো লোকটা তো সুবিধাজনক জনক না যারা তারে বাকি দিয়ে দাও চিনো না উনো না 50 টাকা দিয়ে দিলা বাকি দেখতে তো লাগে চোরের মতন 50 টাকা গেছে আমি থাকলে এই মালটা 650 টাকা বিক্রি করতাম হুম ঠিক আছে কি শান্তি রে ভাই ভাই আসছিল বলে ওই যে আপনার পঞ্চাশটা টাকা ছিল না ওটা ধার জরুরি রাস্তা ভাই লোন আরে ভাই এত কষ্ট করে এই টাকা দিতে হইবো টাকাটা পরে এক সময় দিতে পারতেন না নারে ভাই ঋণমুক্ত থাকা অনেক ভালো এর জন্য ভাবলাম দিয়ে যাই আচ্ছা জায়গা আজকে কষ্ট করে আইছেন আর কিছু লাগে না লাগলে দেন না নিয়ে যান আরে ভাই লাগে তো অনেক কিছুই নতুন বাইক কিনছি বুঝেন না ভালো চিঠিগুটি তালা আছেনি বুঝেন না রাস্তাঘাটে যেহারে চোর বাইরে গেছে থাক ভাই আজকে টাকা নিয়ে আসিনি পরে এক সময় নেওয়া নেই আপনি ভাই আমার পর বাপ আছেন আরে ভাই টাকা পয়সা লই করে আপনি আমার ভাই মনে করেন না আপনি আমার ভাই মনে করে নেন পরে আইয়া দিয়েছেন ভালো তারা আছে দাঁড়ান দেখাইতাছি এইলো এটা দেখেন এটাও ভালো আরেকটা আছে দেখাইতাছি এই লোকটার যে আসলে মতলব কি কিছুই বোঝা না দোকানে আইটি কি কিন্তু টাকা লয়ে আয় না আবার মালপত্র লাগে এই বেড়ায় মনে নিজের অনেক চালাক মনে করতেছে মালিকে না বুঝলে কি আমি কর্মচারী আমি ঠিকই বুঝি তাহলে ভাই এগুলা কত করে এগুলা ভাই পনেরোশো টাকা পিস পনেরোশো টাকা করে তাহলে করেন ভাই আমার দুটা তালাই দিয়ে দেন কারণ দামি হুন্ডা তো একটা সামনে লাগাবানে নে একটা পিছনে লাগাবা নে সিগুড়ি বেশি ঠিক আছে সমস্যা না আপনি নিয়ে যান টাকা দিয়ে যান গেলাম আবার আসে ঠিক আছে আসসালামু আলাইকুম বাদ পার মানুষের লোক হাত মিলাই না মোসাইডা জানি কেমন স্বভাবের বুঝছেন কি দুইটা তালা লৈছে একটা সামনে লাগাইবো একটা পিছনে লাগাইবো আমার কাছে প্রতিদিনই টাকা থাকে না না আমার কাছে তো ঠিকই টাকা থাকে হলো বাদ পার আপনার টাকা মাইরা দিব বড় কোনো দান্ডা কুস্তাতে বুঝেন নাই ওই তালা লয়ে ভাগছে আর জীবন আইবইগে আরে কি কই দসো তুমি তা না বেড়া একটা নতুন Honda কিনছে টুকটাক জিনিসপত্র লাগতেই পারে আর টাকা কি মাননো সব সময় সবার লাগে লয়ে লয়ে ঘুরে हां দিব না আক করে বইয়ে থাকো

হ্যাঁ সমস্যা না ওই আমার হনুন্দি আছে তো তাই নতুন একটা বাইক কিনছে তার কিছু মাল লাগতে তো হেক হলো আর কি আরে ভাই আপনার হনুন্দি নতুন বাইক কিনছে তার বাইকে মাল লাগবে তা তো চিন্তা করার কি আছে মাল নিয়া জান না কি কি লাগবে নতুন বাইকের লাগা সব আছে লই যান আরে ভাই এই লাগে আমি আজকে ও বেশি টাকা নিয়ে নিয়ে 2000 টাকা নিয়ে আরছি না থাক অন্য সময় নিব না হ্যাঁ আরে ভাই আপনি টাকা লয়ে টেনশন করতেছেন আপনার কি কি লাগবে নেন তো ভাই পুরো দোকান লয়ে যান কোনো সমস্যা নাই পরে টাকা দেন এই যে লোকটার আসল রূপ বাইরেছে এতদিন ছোট ছোট লেনদেন করে খাতির করছে আজকে কোপ দেয়া দিব মালিক তো বুঝতাছে না আমি চাঁদুতে ঠিকই বুঝতাছি ওই দুটো হেলমেট দেন আর দুটো তালা দিয়ে দেন মালগুলা বাকি দেওয়াতে খুব উপকার হইল এই লোন ভাই তাহলে দুই হাজার টাকা রাখেন বাকিটা পরে দেওয়া যাবে না হ্যাঁ আমার নাম্বারটা রেখে দেন কোন এই যে যে এই বেড়ারে এতগুলো টাকার মাল বাকি দিয়ে দিলেন বেড়ারে তো দেখতে চোরের মতন দেয়া যায় আমার তো আগের তুই সন্দেহ হয়েছিল যে জামেলা পাকাইবো ওই বেড়ায় যে একটা নাম্বার দিয়ে গেল ওই নাম্বারটা কি তার নাম্বার নাকি অন্য কারো নাম্বার একটা কল দিয়ে দেন আমার তো সন্দেহ হয়েছে আগের তুই আপনার দিছে বাস নাম্বার বন্ধ তোমার আমি আগেই কইছিলাম ওই ব্যাটার আমার সন্দেহ হয় এইভাবে ব্যবসা করো না দুই চার দিন একটু ভালোই সম্পর্ক করছে বাকি নিছে বাকি টাকা গুলা দিয়ে দিছে বড় একটা ডান মেরিয়া কোপ দিয়ে চলে গেছে গা তিরিশ হাজার টাকার মাল হয়ে গেছে গা এখন বুঝো চুল কাও মিয়া ব্যবসা করতে আইছে নাম্বার দিয়ে গেছে বন্ধ বন্ধ লোকটা এইভাবে বিশ্বাস ভঙ্গ করে